প্রিয় দর্শক শ্রোতাবৃন্দরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ খবর নিয়ে আলোচনা করতে চাই। একটি সতর্ক বার্তা সকালের খবরে আপনাদেরকে জানাতে চাই। এবং এই ভিডিওটি তোমার হচ্ছে এই যে নিউজটা আপনাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে জাগরণ বাংলা নিউজ এবং khanakul টিভি খুব সুন্দরভাবে কভারেজ করেছে। যারা যারা গ্রাম অঞ্চলে বাস করেন, দেখুন গ্রাম অঞ্চলে যারা যারা বাস করেন তারা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের হনুমানের উপদ্রব কিন্তু আগের থেকে এখন অনেক বেড়েছে এবং ভীত হয়ে থাকে যে বুঝতে পারবেন না। রাস্তায় চলাকালীন যারা যারা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছেন বা প্যারেন্টস যারা গার্জেন আছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চারা তাদের যেন ঠিকমতো তারা বাড়ি ফিরতে পারে। এবং বড়দেরকে যেহেতু হনুমান আক্রমণ করছে, তো ছোটদেরকে তো আর তারা তো আরও মানে কমজোর আমাদের বড়দের তুলনায়, এবং তাদেরকে তো আরও বেশি করে আক্রমণ করবে। এবং বাচ্চাদের প্রতি একটা হনুমান বিষয় যেটা বলার বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই প্যারেন্টস থেকে বলবো যে বড়দের থেকে তুলনায় বাচ্চাদেরকে অবশ্যই ধ্যান রাখবেন, খেয়াল রাখবেন। এবং যেইভাবে হনুমান উপদ্রব চালিয়ে যাচ্ছে, আমরা জানি এর আগে আমরা গ্রামের মানুষরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাধারণত অনেক দিক দিয়ে আমরা দেখেছি যে কোনো জিনিসকে এখন বলুন এইসব দিক দিয়ে আক্রমণ চালাতো, কিন্তু সেগুলো মানুষ মেনে নিত। আমাদেরকে মেনে নিতে এখনও হবে, কেন একটা পশুর উপরে আপনি জোর চালাতে পারবেন না, সে কি মানে করবে, তার তার মাথায় কি চলছে আপনি সেটা জানতেও পারবেন না। তো বিশেষ এখন হচ্ছে যেটা মানুষকে কামড়াতে শুরু করেছে, সেই জন্য আমাদেরকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। এবং বাচ্চাদেরকে আমি অনুরোধ করব, বাচ্চাদেরকে অনুরোধ করব তারা যেন তাদেরকে যেন বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন এবং দেখবেন যে কোথায় যাচ্ছে, একলা কোনো দিন ছাড়বেন না। এটাই আমার মূল বক্তব্য বলার। তো আশা করি যে যেটা আর কি যে যে হনুমান উপদ্রব চালাচ্ছে তাদেরকে ধরার চেষ্টা, বিশেষ করে প্যারেন্টসদেরকে বলবো যে আপনারা বাচ্চাদের প্রতি একটু, বাচ্চার মা বলুন, বাবারা তো সবসময় বাড়িতে না থাকলেও মায়েদেরকে বলবো বিশেষ করে বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন। এবং আমাদের নতিবপুর বা khanakul এরিয়ার যে মানুষজন আছেন তাদেরকে বিশেষ করে বলবো এই দিকটা, এই দিক যে যাবতীয় যাবতীয় গ্রাম আছে তারা একটু সচেতন থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখতে থাকবেন আলোড়ন বাংলা টিভি। অনেক অনেক ধন্যবাদ।